ও গিন্নি, আজকে তোমার হেসেলে কি রান্না হচ্ছে?
আজকে লাউ ডিমের পকেট পোস্ত গো।
সে আবার কি? এ তো নতুন নাম শুনলাম।
তাহলে চলো তোমাকে আজকে রেসিপিটা দেখিয়ে দিই। সবার প্রথমে নিয়ে নেব 2 প্যাকেট পোস্ত, তারপরে দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা, দিয়ে এটা পেস্ট বানিয়ে নেব। এই আমার পেস্ট রেডি।
তারপর এবার কি করবে?
এবার আমি লাউ নিয়ে পাতলা পাতলা ফালি করে 6 টুকরো কেটে নিয়েছি এবং সেগুলোকে ভালো করে জলে ধুয়ে জল শুকিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি আমি সেদ্ধ করা 3টে ডিম, যেটা আমি মাঝখান থেকে কেটে রেখে দিয়েছি। এবার তাহলে বানিয়ে নেব ব্যাটারটা। ব্যাটারটা বানাতে আমাদের লাগছে 4 চামচ বেসন, 2 চামচ কর্নফ্লোর, স্বাদ অনুসারে লবণ, হাফ চা চামচ খাওয়ার সোডা। তারপরে দেব হলুদ হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, আর একটু জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে মোটা করে গুলে নেব।
ও গিন্নি, হলো তোমার রান্না? আর যে সবুর সয় না, তাড়াতাড়ি করো, আমার যে খিদে পেয়ে গেল।
হ্যাঁ গো, হয়ে এসছে, এই তো আর একটুখানি বাকি। ব্যাটারটা দেখো খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি, যাতে খুব বেশি মোটা আর খুব বেশি পাতলা না হয়। এবার নিয়ে নেব ডিমগুলো। ডিমগুলো নিয়ে ওপর থেকে নুন ও হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
আচ্ছা গিন্নি, এই রান্নাটা তুমি কোথার থেকে শিখলে?
এই রান্নাটা আমি আমার মন থেকে করছি। এই রান্নাটা যদি বানাই তুমি এক থালা ভাত খেয়ে নিতে পারবে, আর তোমার কিচ্ছু প্রয়োজন হবে না।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ গো, এইবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি আর সামান্য সর্ষের তেল দিয়ে নেব। তারপরে একে একে ডিমগুলো সব ভাজা করে নেব। এবার ডিমগুলো উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নেব। আর দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনাদের মনে যদি কোনো নতুন নতুন Recipe থেকে থাকে তাহলে ওই রান্নাটা আপনারা কমেন্ট করে বলতে পারেন, ওই রান্নাটা আমি অবশ্যই দেখাবো আর ওই ভিডিওতে আপনাদের নামটা উল্লেখ করে দেওয়া হবে। এবার আমি ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি বানিয়ে নেব লাউয়ের পকেটগুলো। এবার আমি লাউয়ের এক ফালি নিয়ে নেব, নিয়ে ওর উপরে ডিম দিয়ে আরেকটা লাউয়ের ফালি দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এপিট ওপিট ভালো করে বেসনটা মাখিয়ে নেব লাউয়ের টুকরোর ওপর। তারপরে এগুলোকে আমি তেলে দিয়ে দেব, দিয়ে এটা ভালো করে লাল করে ভেজে নেব। এপিট ওপিট করে লাল করে ভেজে যাতে ভেতরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেটা, ওই জন্য আঁচ একদম হালকা রেখে আমাকে ফ্রাই করতে হবে।
এবার আমি এটাকে নামিয়ে নেব। বাকি যে লাউয়ের পকেটগুলো রয়েছে এভাবেই আমি দুটোকে ভেজে তুলে নেব। এবার এই একই সর্ষের তেলের মধ্যে আমি টমেটো কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে আর স্বাদ অনুসার লবণ দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ নরম না হয়। আমি আগের থেকেই কেটে আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেগুলোকেও দিয়ে দেব। দিয়ে তারপরে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এরপরে আমি বেটে রাখা পোস্ত দিয়ে দেব। দিয়ে একটুখানি জল দিয়ে দেব। যেহেতু আলুটা আগের থেকেই সেদ্ধ করা রয়েছে সেহেতু হালকা আমি ফুটিয়ে নেব, খুব বেশিক্ষণ ফুটতে দেবেন না, নাহলে গলে যাবে। এরপর আমি পকেটগুলো দিয়ে দেব তৈরি করে রাখা পকেটগুলো ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। এরপর ফুটে উঠলে কাঁচা সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে নেব। এবার পরিবেশন করার জন্য আমাদের রান্নাটা তৈরি হয়ে গেছে। এই কি গো শুনছো, আমার রান্না তো হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি, চলে এসো তাড়াতাড়ি।
বাগিন্নি, রান্নাটা তো বেশ দারুণ হয়েছে, মুখে লেগে থাকার মতো।
কি বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানান কমেন্ট সেকশনে। লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করে দিন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি ভালো লেগে থাকে। Thank you everyone.